মার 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 মার, এই সামনে যা, সামনে যা, গুলো বল ফালা, গুলো বল ফালা, গুলো বল ফালা। এই রে শালার প্লেয়ার নিয়ে তো খুব জ্বালায় আছি। এই যে দিছে নক করে, যা শালা, রিভাইভ দে, রিভাইভ দে। ওরে জ্বালা রে, তুই আগে আমার রিভাইভ দে, আমার রিভাইভ দে। ওরে শালা রে, মাইয়া মানুষ পাইলে আগে মাইয়া মানুষের রিভাইভ দেস রে তোরা। আয় রে, আমি মরে গেলাম, যা। মায়া মানুষের রিভাইভ দিতে খুব ভালো লাগে শালা, তোর আরেকবার পাই তুই কাছে আইস শালা, দূরে থেকে খেলে খেলে মায়া মানুষের রিভাইভ দাও না শালা, তোমার পাশার মধ্যে একটা লাথি মারবো আমি শালা। ও আব্বা, এই আমি খানিকক্ষণ আগে আইছি, স্কুলে গেছিলাম, স্কুল থেকে এই আইসা মাত্র আমি এই যে একটু করে গেম খেলতেছি।
ওই ওই আকরামের পোলা, আকরামের পোলায়, আকরামের পোলা আকামত, ও গুগল নিয়ে লেখাপড়া করতেছে, শুনতেছি বিমানের পাইলট হবো, আবার শুনছি ইঞ্জিনিয়ার হবো। হ্যাঁ, আর তুমি বৈশা এইরকম এইরকম এরকম করতেছো, তোমারে দিয়া কিচ্ছু হবো না, কিচ্ছু হবো না। তুমি কোদাল নিয়ে আইসো, কোদাল নিয়ে এসে পুরা পাহাড় পরিষ্কার করবা, কইরা তুমি আনারস বাগান করবা, তোমার এটা তোমার দ্বারা এইটাই হবো।
আব্বা যে কি কয়, এই সকালবেলা এসে মারা শুরু করে দিছেন। আমি কি এমনিতে কি ঘুরে বেড়াই? আমি তো লেখাপড়া করতেছি, লেখাপড়া করতেছি না তো মাঝে মাঝে একটু খেলাধুলা করবো না আমি? হ্যাঁ, একটু খেলাধুলা করলে কি এটা কি মহাভারত অশুদ্ধ হয়ে যায়? এই সকালবেলা এসে যে আমার মারলেন, কামটা কি ভালো করছেন? আর আপনি যে কইলেন যে আকামের বলে আকাম, তো এই গুগল নিয়ে পড়তেছে, ইঞ্জিনিয়ারিং হবো, বিমান চালাবো, হ্যান ত্যান করতে করতে কন। ও যখন স্কুলে যায় ও আমার পিছনে বসে, ও আমার পিছনে বসে আমার থেকে দেখে দেখে লেখে, লেখা পাশ করে।
তুই আমারে পাগল পাগল বুঝাইতেছস। আকরামের পোলা আকামত তোরে তোরটা দিয়ে লেখাপড়া করে, আর তোর রোল নাম্বার হচ্ছে তিপ্পান্ন, আর হচ্ছে রোল নাম্বার এক, ও তোরটা দিয়ে লেখাপড়া করে। আমি মূর্খ মূর্খ দেখে কি এত মূর্খ রে, আমি কিচ্ছু বুঝি না। হ্যাঁ, আমার পাগল বুঝ বুঝাইতিস, পাগল বুঝ বুঝাইতিস আমারে। গাইমা গেলাম, আল্লাহ, আবার পোলা মারতে মারতে গাইমা গেছি, তাও গাইমা গেছি মারতে মারতে।
আমারে উঠাই মারলেন, এই যে দুইবার তিনবার ধরে যে মারতেছেন, খালি আক্রমণের বলে একামত যে দোহাই দিতেছেন আমারে, ও আমার থেকে দেখে দেখে লেয়, ও পিছনে কিছু বসে বসে আমার থেকে দেখে লেয়। ওর খালি গুন্ডা হইলো আমার রোল তিপ্পান্ন ঠিক আছে, কিন্তু ওর রোল এক হইলে কি হইব? ওর যে খালি ওই হাতের লেখার কারণে ওর রোল এক হয়। ও হইলো গিয়া কন্যা রাশির মতো, ওই মাইয়ারা যখন লেহে হাতের লেখা সুন্দর হয় যেরকম, ওর হাতের লেখাও একদম একদম হুবহু মায়া মানুষের মতোই। এই জন্য ওই লেখার জন্য খালি ও বাস করে।
এই তুই আমারে পাগল বুঝ বুঝাইতেছিস? হ্যাঁ, আমি ব কলম হইলেও কিছু হইলেও জানি, কিছু হইলেও পড়ছি। তুই আমারে তুই আমারে উফ গাইমা গেছি, তুই আমারে পাগল বুঝ বুঝাইতেছিস। ওই আকরামের পোলা একামতের, হ্যাঁ, পা ধোয়া পানি খাবি তুই, আর না হইলে ও যে হাইগা রাখবো ওই গুয়াই না সামনে নিয়া যোগ্য করবি, যাতে ওইটা গু দেখেও তুই কিছু শিখতে পারস।
আল্লাহর পোলা, তোর জায়গায় যদি আমার একটা মাইয়া হইতো, তারপরে আমার কামাই কইরা খাওয়াইতো, অথবা লেখাপড়া করে আমার এই এলাকার আমার মুখ উজ্জ্বল করতো। শালা তোর দ্বারা কিচ্ছু হবো না।
ও যাও যাও, ওই একামের বলে একামতের যায় বাড়ি যায় থাকো গা। হ্যাঁ তুমি কি পাইছো? হ্যাঁ তুমি সকাল সকাল এসে আমার মারা শুরু করছো।
ওই আমি যে ওর বাড়ি যা থাকবো, আমার বাড়ি থাকবো কেডা? ও আমার বাড়ি থাকবো কেডা? আমার বাড়ি থাকবো কেডা? ও কত সুন্দর জামা কাপড় পরা স্মার্ট হয়ে ঘোরাফেরা করে, মানুষের সামনে যায়, আর তুই সারাদিন এই রকম করস। বাড়িতে কারেন্ট নাই দেখা তুই কইছিস যে আমি বাতির মধ্যে লেখাপড়া করা হারি না, আইনা দিলাম কারেন্ট, আর ও লেখাপড়া করে বাতি জ্বালায়া ও রোল নম্বর এক হয় ওর, আর তোর হয় তিপ্পান্ন। এক কামসা বলা আকামত, হ্যাঁ ও বিমান চালাবো, পাইলট হবো। ও যদি বিমান চালায় ও আর বিমানের রাস্তা বানানো লাগবো, নাহলে তোর বাদ বন্ধ, বাড়ির যাবি না।
ওরে বাবা, সকাল সকাল এসে আরে বড় বড় লেকচার শুরু করছো না? হ্যাঁ নিজের তো এই যে একটা মাছ মারার জন্য একটা ছোট একটা নৌকাও নাই, ডোঙ্গাও নাই, হ্যাঁ তার মধ্যে আবার বড় বড় কথা কও। ওই একামত্রে পকেট খরচ দেয় কত জানো? ডেলি ডেলি পাঁচশো ছয়শো টাকা পকেট খরচ দেয়। আমাকে তুমি কয় টাকা দাও? একবার আমার পকেট উজাড় করে রাখো না তুমি। হ্যাঁ মুখ কোনোদিন তো কিছু কই না, মুখ তো চুড়াই না। এই সকাল থেকে মার খাইতে খাইতে এখন মুখ চুড়ানি ছাড়া আমার আর কোনো উপায় নাই। আর কোনো সময় স্কুলে যাওয়ার সময় যে যদি কই যে আব্বা কয়টা টাকা দেওছেন, আর তোমার পকেটে তখন ঠাড়া পড়ে, একটা টিয়াও দেওয়ার মতো তোমার হিম্মত হয় না।
ও বুঝছি, এখন তোর লেখাপড়া তোর টাকা সম্পর্ক না, টাকা সম্পর্ক তোর। হ্যাঁ তুই যে কইলি প্রতি সপ্তাহে সপ্তাহে যে তোর টাকা দেই বই কিনবার লেগা, আর তোর ব্যাগ আদায় তো আমি একটা বইও পাই নাই, ওই টাকা তুই কি করছিস? শয়তান, এখন আমাদের হিসাব দে, হিসাব দে, এখন হিসাব দিয়ে যা।
সিগারেট খাই
এই তুই কি কইলি?
না, ওই বই কিনা কিনা শিখাই তুলা তুই ওই ইন্দুরে কাটে যে বই টেবিলের মধ্যে তুলি, ব্যাগের মধ্যে তুলি, ইন্দুর ঢুকিয়া ইন্দুরে বই কাইটা হালায়। হ্যাঁ নাকি আমি ওই যে টেহা দিয়া শিকা কিনে আনছি, শিকায় না ওই শিকার মধ্যে বই তুলা থুই।
ওই বই শিখাই থাকবো কে? বই থাকবো ঠোঁটে, বই শিখাই কি জন্য থাকবো? হ্যাঁ।
আহ বই ঠোঁটে থাকবো না, বই কেমনি কিভাবে করে ঠোঁটে থাকবো? তুমি যে হারকিপটা হারকিপটা কোনোদিন একটা ইন্দুর মারা বিষ তো দূরের কথা, কোনো একটা বড়িও কিনে আনো না। ইন্দুরের এই যে টেবিলের উপরে বই থুইয়া তো পড়া লাগবো না। হ্যাঁ টেবিলের উপরে বই থুইতে গেলে ইন্দুরের সব কাইটা একবার তেনা তেনা করে হালায়। তো আমি বই পড়বো কিভাবে করে? হ্যাঁ এই বইটা টেবিলের উপর থুইয়া মুতবারও যাওয়া যায় না, আকবারও যাওয়া যায় না, ও বিয়া এসে ইন্দুর এসে কাটা শুরু করে কাইটা একবারে বই দুই ভাগ করে হালায়। হ্যাঁ আমি লেখাপড়াই করবো না, আমি লেখাপড়ার লাগে কয় খালি প্রতিদিন মারে। এরা সকালবেলা সকালবেলা আজকে সকালবেলা মন মেজাজ আছিল ভালো, আজ এরা মার শুরু করে দিছো তুমি। হ্যাঁ আমি লেখাপড়া করবো না, লেখাপড়া না করে আমি ফেসবুকে ভিডিও বানাবো, ইউটিউবে ভিডিও বানাবো, ভিডিও ছাড়বো আমি।